দিদি ভাই দাদা ভাই, কালকে আমার নাতি হাটে গনে বাজার গনে এই মটর শাক আনছে, এই মাছের মাথাতে গন্ধ হইব। বাড়িতে তো খেত খোলা নাই কিনে ছাড়া। শীতের সময় শাক সবজিটাই ভালো লাগে। আর আপনারা কেমন খান দেখতে থাকেন, এইভাবে রান্না করে খাইয়েন। দইনের শাক দেয়, মটর শাক দেয়। আগে তো আমাদের এই যে চাষাবাদ করছে, মটর শাক, খেসারি শাক, দইনের শাক, তারপরে মেথি শাক আমরা ঝুড়ি বইরে আনছি, লাঠা মাছ দিয়ে রান্না করছি, কি ভালো লাগছে। আর ওখান কিনে কেটে খাইবার গেলে খালি ডান দিয়ে আনুন লাগে। এ দেখেন তো অবস্থা, এ না বাঁচলে খাওয়া যায়। সকালবেলার মাছ রাখছে, ওই পোনা মাছ, এর মাথা দিয়ে এই শাকের গন্ধ দিল। আগের কথা তুলনা দিলে কি আর ওখান হয়? আগে তো আমরা কত লোক আসলাম, দামা বইরে এই বইরে জড়ি বইরে আনছি, কত কিছু রান্না করছি। এত শাক দেখেন তো অবস্থা।
বলা কি করছিলাম আমরা? আগে তো কদিন কলার পাতায় ভাত খাওয়া হতো, একটা হয়ে যাবে। শাক কাটবো তো, কলা পাতা নিয়ে আসলাম, শাক কাটবো, মটর শাক কলার পাতায়। এই যে মা শাকগুলো বেছে নিয়েছে, ধুয়ে নিয়েছে। এখন আমি মাকে শাকটা ভালো করে কুচিয়ে দিই। মা শাক ঘন্টটা ভালো রান্না করে, আমরা আগে বিয়ের আগে খেতাম, মা হাতে শাকের ঘন্ট খুবই ভালো লাগে। তাই মাকে বলছি কি আমি তাহলে শাকটা কেটে দিই, তুমি রান্না করো। তাই আমি কলার পাতা নিয়ে আসলাম, এই শাকটা কাটবো বলে কেটে দিচ্ছি। মাকে জমির শাক তো বাবা, ছোট ছোট শাক হতো, আর কুচাতে কি ভালো লাগতো। আর এখন এই যে শাক, এই যে সেই ডাবরি শাকের মতো মোটা মোটা, এখন খেতে ইচ্ছে করে, কি করবো, খেতে চাইলে তো আর সেই আগের মতন পাবো না।
আমি শাক খুব সুন্দর করে কাটতে পারি, কুচাতে পারি, কিন্তু এই শাক বড় বড় শাক, এই শাকের ডাঁটাগুলো মোটা মোটা, কাটতে খুব কষ্ট হয়, অসুবিধা হচ্ছে। আমার বাবা বলতো কি, আমাদের বুড়ি শাক কুচাতো খুব সুন্দর করে। আমাকে তো ছোটবেলায় সবাই বুড়ি বুড়ি বলে ডাকতো।
লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে মাইকে নিই, তারপরে তুলে এনে দেবো। তেল দেবো, টাকাটা দিলাম। শাকের গন্ধ রান্না করবার নাতিরে খাইবো। বাজার ওখানে কিনে আনছে শাক। আমি তেল দিলাম, মাছটা বাইজে নিলাম, তেল দিলাম, শুকনো জাল দিলাম, আর কয়টা কালি জিরে দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, কটা দেবো, দইটা শাক করা দিলাম, দইটা শাক করা দিলাম, মাছ না জল দিয়ে গলাই নিলাম। আর একটু বাজাইলি আমি শাকের মধ্যে দেবো। ছেলে গুলো শাকের গন্ধটা আনলে সবকিছু জোগাড় করি মনে হয়। এই যে মাছ করা দিয়ে দিলাম, মাছ করা ওই আদা তাই বাইরে দিলাম, আমি চাইলের গুঁড়াটা দিয়ে দিলাম। জলটা জয়ী হইলি না, শাকের গন্ধটা এইভাবে নাড়লে মিশ হয়, তাহলে গন্ধটা স্বাদ হয়।
হ্যাঁ, দাঁড়া, এ দেহের কটকট হয়ে গেছে, এই সব হলে ভালো।
থালা পাতা খাওয়া যায়, আমি যে আলাদা একটা থালায় তো প্রতিদিন খাওয়াই।
সত্যি দেখবেন, ভালোভাবে দেখবেন আপনারা।
আর এই লবণ দিবি
দিদা রান্না করেছে শাক দিয়ে,
মাছের মাথা
মাছ।
মাছের মাথা দিয়ে। এবার রান্না খুব ভালো লাগে আমার শাক ঘন্টটা।
হরে কৃষ্ণ, নমস্কার।
খেতে থাকো সবাই, আমি খাই। শাক ঘন্ট তো আমার ফেভারিট খাবার।
একটু লবণ লাগছে মাঝে, লবণ কমেছে একটু।
তো লবণ দিয়ে ভাত দিয়ে খাবি না মাখায়?
না হয়েছে,
শাক ঘন্ট আমার আর কিছুই লাগে না শীতের সময় তো খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে,
মটর শাকের ঘন্ট,
সত্যি খুব ভালো হয়েছে।
মটর শাকের ঘন্ট,
ঠিক হয়ে পরে,
শাক ঘন্টটা সত্যি ভালো হয়েছে না বাবা?
খুব ভালো হয়েছে।
শাক একটু ঝাল ঝুলালে বেশি ভালো লাগে। আমাদের পল্লিকার মানুষের
ঠিক হয়ে পরে।
শাক ঘন্টটা সত্যি ভালো হয়েছে না? দেখ শাক তো খাওয়াই গেল।